পক্ষ থেকে তাকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা এবং তাকে বিনীতভাবে অনুরোধ জানাবো মুসলিম ফ্রেন্ড সোসাইটি উপস্থিত হবেন হাজী মোহাম্মদ হাসান পিল্লু, কাউন্সিলর ত্রিশ নম্বর ওয়ার্ড, সাধারণ সম্পাদক ত্রিশ নম্বর ward Awami League Muslim friend society, জনাব ইলিয়াস হামিদ সবুজ, সাধারণ সম্পাদক রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ড সোসাইটি, হাজী মোহাম্মদ আলম মিয়া সহসভাপতি রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ড সোসাইটি, সাধারণ সম্পাদক তিরিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ ঢাকা মহানগর দক্ষিণ এবং সহসভাপতি রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ড সোসাইটি, জনাব ইমতিয়াজ হামিদ সবুজ, সাধারণ সম্পাদক রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ড সোসাইটি, হাজী মোহাম্মদ আলম মিয়া সহসভাপতি রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ড সোসাইটি, হাজী মোহাম্মদ জাফরুল্লাহ সহসভাপতি রহমতগঞ্জ মুসলিম। একটি সার্থক প্রয়াস এই প্রথম খলিল স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার ষোলো। সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ ইব্রাহিম, তাদের প্রত্যেককে আমাদের সকলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঢাকা সাত আসনের সংসদ সদস্য এবং আপনাদের প্রাণপ্রিয় নেতা হাজী মোহাম্মদ সেলিম এই টুর্নামেন্টে নিজে উপস্থিত থেকে শুভ উদ্বোধন করার কথা ছিল, কিন্তু তিনি বর্তমানে ওমরা হাজ পালন মদিনা অবস্থান করছেন। তাই আমি Salman Selim, হাজী মোহাম্মদ সালিমের তৃতীয় পুত্র, এই ফুটবল টুর্নামেন্ট সব উদ্বোধন ঘোষণা করছি। আমি আজকে সংক্ষিপ্ত কিছু বলতে চাচ্ছি আপনাদের সবাইকে। দৃঢ় মত সমাজ গঠনে কি তার বিকল্প নেই। যে মাঠে আপনারা সবাই আজকে দাঁড়িয়ে আছেন, এই মাঠেই আমার বাবা খেলাধুলা করে ধুলোবালিতে করে বড় হতেছে বড় হয়েছেন। আজ আমি তারই সন্তান আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এই খেলার শুভ উপস্থাপন করার জন্য।
আজকে আমি আমার সব খেলা খেলোয়াড়দের ভাইদেরকে সবাইকে একটা কথা জানাতে জিজ্ঞেস করতে চাচ্ছি। আমি একটা কথা মানি, যে খেলোয়াড়রা সহজে হার মানতে রাজি নাই, সেই খেলোয়াড়দেরকে হার মানাতেই কষ্ট হয়। তাতে আমি আপনাদের সবাইকে জিজ্ঞেস করব, আজকে খালি আপনারা পা দিয়ে খেলবেন নাকি মন থেকে খেলবেন? সবশেষে আপনাদের মনোকামনা করে ও আমার পরিবার আর আমার বাবার জন্য দোয়া কামনা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, হাসি থাকেন, খুশি থাকেন। আসসালামু আলাইকুম।
আজকে যে খলিলুর রহমান খলিলের নামে যে টুর্নামেন্টটির আয়োজন করা হয়েছে, আপনারা হয়তো অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না। এই খলিলুর রহমান খলিল ছিলেন একজন Football প্লেয়ার, থার্ড ডিভিশন খেলতেন। তিনি এই খেল খেলাকে কেন্দ্র করে সড়ক দুর্ঘটনায় তিনি মারা যান। আমরা যারা উপস্থিত এখানে তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব দান করে। যেহেতু সময় সংক্ষিপ্ত, এই জন্য আমি আমার বক্তব্যকে ছোট করে নিয়ে আসতে চাই। আপনারা জানেন এই রহমতগঞ্জ ক্লাব মাঠ প্রতি বছরই গরুর হাট হয়ে থাকে। গরুর হাট হওয়ার পরে এই মাঠের পরিবেশ হাঁটা চলা বা খেলার কোনো উপযোগী থাকে না। এই রহমতগঞ্জ ক্লাবের আমাদের সম্মানিত সেক্রেটারি সবুজ ভাই বা আমরা সম্মিলিতভাবে আমাকে যারা সবুজ ভাই বলেন যে রহমতগঞ্জ মাঠের সার্বিক সিটি কর্পোরেশনের মাধ্যমে এই মাঠটিকে ক্লিন করার জন্য বলা হয়, আমি সেই কাজটিও করে দিই। এবং যখন যে ধরনের সহযোগিতা আমাকে বলে, আমি সিটি কর্পোরেশনের থেকে আমি সেই চেষ্টাগুলো করে সেটাকে সমাধান করার চেষ্টা করি। যাই হোক, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে এই খেলাকে ধন্যবাদ, এই শুভ উদ্বোধনকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বক্তব্য আমাদের প্রধান অতিথি, উনি আমাদের বক্তব্য এবং দিক নির্দেশনা আপনাদেরকে দিবে, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আজকে যার নামে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে সেই খলিল আজকে আমাদের মাঝে নেই। আমি তাকে আমার হৃদয়ের গভীর থেকে স্মরণ করছি এবং আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন সে দোয়া করছি।
আমি আনন্দিত যে এই রকম এলাকার কৃতি সন্তানের নামে খেলার আয়োজন করার জন্য খলিল স্মৃতি সংসদকে আমার আন্তরিক মোবারকবাদ জানাই। এই রকম আয়োজনে আমাদের এলাকার গর্ব, মা মাটি গণমানুষের নেতা, লালবাগ চকবাজার বংশালের মাননীয় সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিম সাহেবের কাছে এই টুর্নামেন্টের আয়োজক যারা তারা গিয়েছিলেন, আপনাদের এই আয়োজনের কথা শুনে আমাদের মাননীয় সংসদ সদস্য অনেক উৎসাহিত হয়েছেন এবং আপনাদেরকেও অনেক উৎসাহ দিয়েছেন। কারণ এই ধরনের টুর্নামেন্টের মাধ্যমে যেন এলাকার যুব সমাজ খেলাধুলার প্রতি আকৃষ্ট হন, নেশা বা সামাজিক অবক্ষয় হতে আমরা বা আমাদের সন্তানেরা বা আমাদের ভাইরা যেন মুক্ত থাকে। আপনারা জানেন যে অতীত থেকেই আমাদের মাননীয় এমপি সাহেব হাজী মোহাম্মদ সেলিম সাহেব, উনি একজন ক্রীড়া অনুরাগী, উনার মতামতেই আজ এই রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ডস সোসাইটি চলছে এবং খুব ভালো ফলাফল করছে। রহমতগঞ্জ খেলার মাঠে সৌন্দর্য বর্ধন, ওয়াক ওয়ে নির্মাণ এর জন্য নির্লসভাবে কাজ করে যাচ্ছেন। আমার পক্ষ হইতে এবং তিরিশ নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনগণের পক্ষ হতে আমি মাননীয় এমপি সাহেবকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি যেহেতু মহান বিজয় দিবস এর মাস, সেই হিসেবে আমি শ্রদ্ধা জানাই জাতির শ্রেষ্ঠ সন্তান, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার কারণে আমরা এই মাসে পরাধীনতার শৃঙ্খলা থেকে মুক্তি পেয়েছি। আমি আরও শ্রদ্ধা জানাই বঙ্গবন্ধুর কন্যা, বাঙালি জাতির নয়নমণি, দেশরত্ন জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। ওনার বলিষ্ঠ নেতৃত্বে আজ আমরা মধ্যম আয়ের দেশ হিসাবে স্বীকৃতি পেয়েছি। দেশের প্রতি প্রত্যেকটি সেক্টর বর্ধিত উন্নয়ন হচ্ছে। অবশেষে আবারও আমি এই টুর্নামেন্টের আয়োজক, আজকের এই টুর্নামেন্টের সভাপতি হাজী ইব্রাহিম সাহেবকে আবারও অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা এবং সকলকে অনেক অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কিছুক্ষণের মধ্যেই আমাদের এই উদ্বোধন এই টুর্নামেন্ট উদ্বোধন হতে যাচ্ছে। আপনারা এই টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে আমি আপনারা যে আয়োজন করেছেন সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জেনে খুশি হবেন যে এই টুর্নামেন্টকে সৌজন্য যে স্পন্সর করেছেন মদিনা গ্রুপ এবং এই টুর্নামেন্টের সভাপতি হাজী ইব্রাহিম সাহেবকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই টুর্নামেন্টের মাধ্যমে আমরা এলাকা থেকে এবং এলাকার বাইরে থেকে যারাই খেলতে আসবেন, আপনারা জানেন যে Football ফেডারেশন থেকে আমাদেরকে এবার বলে দিয়েছে যে আন্ডার এইটিনের একটা টিম করতে হবে। আমাদের রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ডস সোসাইটির কর্মকর্তারা এই টুর্নামেন্টকে নজরদারি করবেন এবং এখান থেকে যারা স্থানীয় ছেলেপেলেরা যারা ভালো খেলবে ইনশাল্লাহ তাদেরকে আমরা বাংলাদেশ Football ফেডারেশনের আয়োজিত যে এই টুর্নামেন্টটা হবে সেখানে আমরা খেলার ইয়ে করব, ব্যবস্থা করে দিব। সময় খুবই কম, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এই টুর্নামেন্টের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকে গর্বের সঙ্গে বলতে হয় যে আজকে রহমতগঞ্জ মুসলিম ফ্যান সোসাইটি ক্লাবের এক জমকপূর্ণ ফুটবল খেলার টুর্নামেন্ট চলছে। যারা এই আয়োজন করেছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি যে তাদের এই আয়োজনে আমাদের সবাইকে মুগ্ধ করেছে। আপনারা জানেন, বিগত সরকারের আমলে এই রহমতগঞ্জ খেলার মাঠ বালুর মাঠে পরিণত হয়েছিলেন, যেখানে কুকুরের বাসস্থান ছিলেন এবং ফেন্সিডেল ইয়াভার রায়ত্ব হয়েছিলেন। তখন অত্যন্ত দুঃখ হতো যেখানে এলাকার ছোট ছোট ছেলে পেলেরা ছোট ছোট ছেলেরা ফুটবল খেলতে অপারগতা প্রকাশ করেছে। খেলার কোনো ই ছিল না, মাঠের যে পরিবেশ সেই পরিবেশ ছিল না। আমরা যখন এই রহমতুল মুসলিম ফ্রেন্ডস সোসাইটি ক্লাবের ক্ষমতা পাই, তখন আমরা আমাদের ক্লাবের সবার সহযোগিতায় এই রহমতুল খেলার মাঠকে একটি সুন্দর রূপান্তরিত করেছি। যে খেলার মাঠ অতীতে যারা করে গিয়েছিল তাদের মতো এই খেলার মাঠকে সুন্দর উপহার দিয়েছি, যার জন্য আজকে এই খেলার মাঠে টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। তাই আমি সবাইকে অনুরোধ করব যাতে এই খেলা খেলার মাঠে বিভিন্ন সংগঠন থেকে বিভিন্নভাবে এই টুর্নামেন্ট আয়োজন করে অত এলাকার ছোট ভাই ভাইয়েরা যাতে এই খেলায় উপভোগ করতে পারে এবং অংশগ্রহণ করতে পারে, এই জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালাম।
আছে টুর্নামেন্ট কমিটির সদস্যদের সাথে প্রথমে অতিথিবৃন্দ পরিচয় পর্বে বা পরিচিতি পর্বে অংশগ্রহণ করছে। একই সাথে উভয় দলের খেলোয়াড়, প্রশিক্ষক, ম্যানেজার, একই সাথে যারা ম্যাচ পরিচালনা করবে বাংলাদেশ Football ফেডারেশন থেকে আগত সম্মানিত রেফারি, তাদের সাথে অতিথিবৃন্দ পরিচিত হবেন। চমৎকার একটা পরিবেশ বিরাজমান রহমতগঞ্জ মুসলিম ফ্যান সোসাইটির এই খেলার মাঠে। কয়েক বছর আগে এখানে এসেছিলাম একটি প্রতিযোগিতার একটি ফুটবল ম্যাচে ধারাভাষ্য দেওয়া হয়েছে, তখন অবশ্য ঘাস ছিল না, একেবারে ন্যাড়ো মাঠ ছিল। পরবর্তীতে স্থানীয় মাননীয় সংসদ সদস্য ঢাকা সাত আসনের মাননীয় সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিম মহোদয়, যিনি এই ক্লাবের সম্মানিত সভাপতি, খেলাধুলার এক নিবেদিত প্রাণ, তারই ঐকান্তিক প্রচেষ্টায় পরবর্তীতে এই মাঠকে ঘাসের উপযোগী করা হয় এবং সেই মাঠে কিন্তু আজকে প্রথম খলিলুর রহমান খলিল স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার ষোলোর আনুষ্ঠানিক উদ্বোধন হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অতিথিবৃন্দ তারা টুর্নামেন্ট কমিটি যারা শীর্ষ সেবক রয়েছেন তাদের সাথে পরিচিত পর্বে অংশগ্রহণ করছেন এবং আজকের উদ্বোধনী ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করবে টিপু সুলতান এসসি বনাম বামনসুর ক্রীড়া সংঘ। নদীর এপার অর্থাৎ বুড়িগঙ্গার ওপার এবং ওপার স্মরণীয় এবং স্মরণীয় করে রাখার চেষ্টা করছে আয়োজক খলিল স্মৃতি সংসদের বন্ধু মহল, যাদের ক্লাবের অবশ্য তাদের সাথে পরিচিত পরিচিত পর্বে অংশ নিচ্ছে। বামনসুর ক্রীড়া খেলাদের সাথে পরিচিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অনেকটা ক্রোয়েশিয়ান জাতীয় দলের যে জার্সি, সেই জার্সি অনেকটা মিল রয়েছে বামনসুর ক্রীড়া সংঘের পরনে খেলাদের পরনের জার্সিটি। আমরা দেখতে পাচ্ছি অতিথিবৃন্দ তারা এই মুহূর্তে এখন ম্যাচ অফিসিয়ালদের সাথে পরিচিত পর্বে অংশগ্রহণ করছেন। অতিথিবৃন্দ ধন্যবাদ। মাননীয় সংসদ সদস্য ঢাকা সাত আসনের নির্বাচিত মাননীয় সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিম সাহেবের সুযোগ্য সন্তান মোহাম্মদ Salman Selim, যিনি পরিচালক মদিনা গ্রুপ এবং এই টুর্নামেন্টের টাইটেল স্পন্সর মদিনা গ্রুপের টাইগার সিমেন্ট, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। খেলাধুলা আয়োজনের ক্ষেত্রে স্পন্সরের কিন্তু বিকল্প নেই এবং সেই ধারাবাহিকতায় মদিনা গ্রুপের টাইগার সিমেন্ট তারা কিন্তু এই টুর্নামেন্টকে সাকসেসফুল করবার জন্য এগিয়ে এসেছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং টুর্নামেন্টের সার্বিক সহযোগিতায় বাংলাদেশ জরি ব্যবসায়ী দোকান মালিক এবং প্রস্তুতকারক সমিতি, তাদেরকে ধন্যবাদ জানাই। যেটি সম্মানিত সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ ইব্রাহিম তিনি টুর্নামেন্ট কমিটির সম্মানিত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন এবং যার নামে টুর্নামেন্ট মরহুম খলিলুর রহমান খলিল, তার জ্যেষ্ঠ ভ্রাতা হলেন হাজী মোহাম্মদ ইব্রাহিম এবং ছোট ভাই স্মৃতিকে ধরে রাখবার জন্য মূলত এই টুর্নামেন্টের মাধ্যম দিয়ে অন্তত তাকে স্মরণ করবার একটা চেষ্টা করা হচ্ছে। এক সময় ক্রীড়া সংগঠক তৃতীয় বিভাগের খেলোয়াড় ছিলেন প্রয়াত খলিলুর রহমান খলিল, তার স্মৃতির উদ্দেশ্যেই মূলত এই টুর্নামেন্টের আয়োজন। আমরা দেখতে পাচ্ছি অতিথিবৃন্দ তারা অবশ্য মোহাম্মদ Salman Selim পরিচালক মদিনা গ্রুপ। আমরা দেখতে পাচ্ছি বেলুন ওড়ানোর মধ্য দিয়ে আনুষ্ঠানিক বার্তা, প্রথমে শান্তির প্রতীক খলিলুর মধ্য দিয়ে আনুষ্ঠানিক বার্তাটা দিয়ে দিল অতিথিবৃন্দ।
চমৎকার এবং এই চমৎকার দৃশ্যটিকে বন্ধ করে রাখা দিতে চাচ্ছেন এবং এই মুহূর্তে উড়ানের মধ্য দিয়ে শুভ উদ্বোধনের সূচনা হয়ে গেল প্রথম খলিলুর রহমান খলিল স্মৃতি ফুটবল ক্রেস্ট প্রদানের জন্য। এবারে সম্মানিত বিশেষ অতিথি হাজী মোহাম্মদ জাহাঙ্গীর, যিনি সাধারণ সম্পাদক বাংলাদেশ জরি ব্যবসায়ী দোকান মালিক এবং প্রস্তুতকারক সমিতি, এখন শুভেচ্ছা জানাবো। তবে আয়োজকদেরকে স্পেশালি thank you, চমৎকার একটি আয়োজন অন্তত তারা করতে সক্ষম হয়েছেন সেই জন্য। এবারে সম্মানিত বিশেষ অতিথি হাজী মোহাম্মদ আলম মিয়া, শুরুতেই কিন্তু ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে। হিসেবে রহমতগঞ্জ কিন্তু অনেক ভালো মানের ফুটবল খেলেছে এবারের এই জেবি বাংলাদেশ প্রিমিয়ার লিগে।